আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, এই মুহূর্তে আপনাদের মনে একটি প্রশ্ন যে আপনাদের বোর্ড প্রশ্ন রিপিট আসবে কি? এই যে বোর্ড প্রশ্ন রিপিট আসবে কি, এই প্রশ্নটাই যেন আপনাদের মনে সবসময় ঘুরপাক খাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো। দেখুন, এই প্রশ্নের উত্তর কিন্তু এক কথায় দেওয়া সম্ভব নয়, তাই আমরা বিস্তারিত বলবো। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি এখন আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত না হয়ে থাকেন তাহলে অবশ্যই অনার্স প্রথম বর্ষ মাত্র পঞ্চাশ টাকা, দ্বিতীয় বর্ষে মাত্র পঞ্চাশ টাকার গাইডলাইন গ্রুপে যুক্ত হতে জাস্ট এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানোর নাম্বারের শেষে চারটা ডিজিট আমাদেরকে টেক্সট করুন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গেই যুক্ত করে দেব। তো দেখুন, এখানে যে বিষয়টি রয়েছে যে আপনাদের বোর্ড প্রশ্ন কমন আসবে কিনা, দেখুন এখানে এক কথায় উত্তর দেওয়ার জায়গা নেই, কেননা আপনাদের কিন্তু এটা পুরাতন সিলেবাস। এখন বলতে পারেন পুরাতন সিলেবাস মানে পুরাতন সিলেবাস মানে আপনাদের সিলেবাস মূলত দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশের সিলেবাস কার্যকর হবে। এখন দেখুন, আপনাদের ছাড়াও দুই হাজার চব্বিশ সালে কিন্তু নতুন একটি সিলেবাস আসলো, অর্থাৎ যারা নতুন ভর্তি হচ্ছে তাদের জন্য কিন্তু নতুন একটি সিলেবাস প্রকাশ করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের জন্য। তাহলে আপনারা কিন্তু পুরাতন সিলেবাস হয়ে যাচ্ছে। তাহলে আপনাদের মূলত দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশের সিলেবাসটি কার্যকর হবে আপনাদের জন্য। আপনারা দুই হাজার পঁচিশ চব্বিশের শিক্ষার্থী, তো আপনারা দুই হাজার চব্বিশের শিক্ষার্থী, তার মানে কিন্তু আপনারা প্রশ্ন প্রশ্ন দেখবেন দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার বাইশ, যেহেতু দুই হাজার তেইশের প্রশ্ন আপনাদের আসার কোনো সম্ভাবনা নেই। এদিকে আবার দুই হাজার তেরো সাল কিন্তু ছিল তার আগের সিলেবাস, মানে আরও পুরাতন সিলেবাস, আরও পুরাতন সিলেবাস, তো সেটা কিন্তু আপনাদেরকে পড়তে হবে না। তো দেখুন, এই যে আপনারা যদি একটু দেখেন দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার বাইশে একটি টপিক থেকে কিন্তু অনেক অনেক প্রশ্ন এসেছে। তাহলে সেই প্রশ্নগুলো রিপিট না দিয়ে তারা যাবে কোথায়? তার মানে কি আপনাদের কিছু প্রশ্ন কিন্তু রিপিট আসবে, কিন্তু এইখানে কথার জায়গাটা হচ্ছে হয়তোবা আগে যেমন হান্ড্রেড পারসেন্ট কমনই বেশি দিত, এখন সেই জায়গাটা হয়তোবা থাকবে না। আপনাদের কি করবে, কোনো সাবজেক্টে আশি পার্সেন্ট কমন দিবে, কোনো সাবজেক্টে আপনার আশি পার্সেন্ট কমন দিবে, কোনো সাবজেক্টে আপনার একশো পার্সেন্ট কমন দিবে, কোনো সাবজেক্টে আপনার চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কমন দিবে। ঠিক এভাবেই কমনের মাত্রা বাড়বে কমবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন যে বিষয়টি, যে আপনাদের একশো পার্সেন্ট কম কমন দিবে এমন খুব কম সাবজেক্ট আপনারা পাবেন। ছয়টি সাবজেক্টের মধ্যে হয়তো বা দুই তিনটা সাবজেক্ট আপনারা একশো পার্সেন্ট পাইতে পারেন। এখন বিষয় হচ্ছে যে সাবজেক্টে আপনাদের ষাট পার্সেন্ট কমন দিবে অথবা পঞ্চাশ পার্সেন্ট কমন দিবে, তাহলে বাকি পঞ্চাশ পার্সেন্ট আপনারা কিভাবে উত্তর করবেন? নিজেরাই একটু নিজেদের উত্তরটা খুঁজে বের করুন। যার কারণে আমি আপনাদেরকে বলবো, যে বিগত সালের গুরুত্ব দিয়ে টপিক ভিত্তিক পড়তে, বিগত সালের গুরুত্ব দিয়ে টপিক ভিত্তিক পড়তে। কিভাবে দেখুন, প্রথম অধ্যায় ধরুন অথবা প্রথম কবিতা ধরুন, প্রথম গল্প ধরুন, যাই ধরুন, আপনারা কি করবেন, ধরেন প্রথম অধ্যায় প্রথম কবিতায়, প্রথম একটা কবিতা বা প্রথম কবিতায় টোটাল আটটি প্রশ্ন আছে। এর মধ্যে দুই হাজার বাইশ সালে প্রশ্ন একটি এসেছে, দুই হাজার একুশ সালে একটি এসেছে, এরপরে দুই হাজার আঠারো সালে, দুই হাজার উনিশ সালে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো দেখুন। এখন বিষয় হচ্ছে দুই হাজার বাইশ সালে যে প্রশ্ন আছে সেটা তো আপনারা মাস্ট পড়বেন, কিন্তু দুই হাজার তেইশ সালের প্রশ্ন তো আপনারা পড়বেন না। তার মানে দুই হাজার একুশ সাল এবং তেইশ সাল মিলে যেতে পারে, সেইটা আপনারা কাটা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এইবার দুই হাজার বাইশ সাল যখন আপনারা পড়বেন, দুই হাজার বাইশ সাল পড়বেন, তখন গিয়ে দেখবেন দুই হাজার বিশ সালের প্রশ্ন কমন এসে যেতে পারে, সেইটা বাদ দিবেন। ঠিক এভাবেই আপনারা কি করবেন, প্রথম অধ্যায় থেকে প্রথম অধ্যায় থেকে প্রথমে দুই হাজার বাইশ পড়বেন, এরপরে দুই হাজার একুশ পড়বেন, এরপরে দুই হাজার বিশ পড়বেন, এরপরে দুই হাজার উনিশ পড়বেন, এরপরে দুই হাজার আঠারো পড়বেন। ঠিক এভাবে আপনারা একটা অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে ধরুন চারটি প্রশ্ন পড়লেন বা তিন থেকে চারটি প্রশ্ন যদি আপনি পড়েন, তাহলে দেখবেন প্রথম অধ্যায়ের একটা সম্পূর্ণ ধারণা কিন্তু চলে আসবে। মানে তিন চারটি প্রশ্ন যদি একটা প্রথম অধ্যায় থেকে আপনার পড়েন, তাহলে কিন্তু ওই অধ্যায় কি আছে না আছে তার একটা ধারণা হয়ে যাবে। এখন এই তিন চারটি প্রশ্ন ছাড়াও ধরেন ভিন্ন পাঁচ নাম্বার আর একটি প্রশ্ন দিল, পাঁচ নাম্বার আরও একটি প্রশ্ন দিল যেটা আপনি পড়েননি, কিন্তু ওই অধ্যায়ের ধারণা থাকার কারণে কিন্তু আপনি উত্তর করতে পারবেন। তাই এই বিষয়টা বুঝে শুনেই আপনাদেরকে পড়তে হবে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।